আমাদের মাঝে উপস্থিত আছেন আমার বন্ধুগণ, জেলা যুবদলের সদ্য বিদায়ী যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান সহ অসংখ্য ইউনিয়নের যুবদলের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট যুবদলের আমার সহযোদ্ধারা, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথীরা, আপনারা একটা মেসেজ সবাই জানেন যে দেশের এই চলমান পরিস্থিতিতে ওই ফ্যাসিস্ট রেজিমের দোসরেরা বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরে ঢুকে দেশকে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করে নির্বাচন পেছানোর একটি গভীর ষড়যন্ত্র করতেছে। আমরা patuakhali জেলা যুবদল স্পষ্টভাবে বলে দিতে চাই, সতেরোটি বছরে আমরা একটি দিনের জন্য আওয়ামী ফ্যাসিস্টকে ছাড় দেইনি। আগামী দিনেও ওই ফ্যাসিস্টের রূপে যারা এই মাটিতে আবির্ভাব হবেন তাদেরকে আমরা ছাড় দেব না। আমরা আপনাদেরকে সাথে নিয়ে আগামী দিনেও জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্র ঘোষিত সকল প্রোগ্রাম করব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং যুব দলের পক্ষ থেকে আপনাদের রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী ও সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ এক গভীর ষড়যন্ত্রে আছে। সেই ষড়যন্ত্রকারীরা এই বাংলাদেশে ফ্যাসিবাদ আওয়ামী লীগের দোসরদের দ্বারা পরিচালিত হচ্ছে। আমরা তাদেরকে সতর্ক করে দিতে চাই, আপনারা এই রকমের ষড়যন্ত্র করে বাংলাদেশকে পিছিয়ে দিতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী সজাগ আছে। তারেক রহমানের তারেক রহমানের একটি কর্মী থাকা অবস্থায় বাংলাদেশে এই দোসরদের কোন রকম স্থান হবে না।